আজকে আমরা ইংলিশে letter বা বর্ণ সম্বন্ধে জানব। তার আগে জানার আগে আমাদের ধ্বনি সম্বন্ধে জানতে হবে। ধ্বনিটা কি? মনের ভাব প্রকাশ করার জন্য যেসব শব্দ উচ্চারণ করি তাদের মূলে আছে কতগুলি ধ্বনি। যেমন আমরা কথা যে বলছি, এই যে আমি ভাত খাবো, আমি মাঠে যাব, এই যে কথাটা বলছি, আমি তো আমাদের মনের ভাবটা প্রকাশ করছি, এটাই হচ্ছে ধ্বনি। এই ধ্বনিটা যখন আমরা খাতায় লিখব বা যে কোনো ব্ল্যাকবোর্ডে লিখি, যেখানে লিখি, যখন সেই মনের ভাব প্রকাশ করার যে শব্দটা যখন আমরা খাতায় লিখে ফেলবো, সেটাকে আমরা বলবো কি? letter বা বর্ণ। এবার letter বা বর্ণের তাহলে মূল সংজ্ঞা কি? না, ধ্বনির মনের ভাব লিখে প্রকাশ করার জন্য যেসব চিহ্ন ব্যবহার করা হয় তাদের প্রত্যেকটিকে বলা হয় letter বা বর্ণ। এক কথায় কি না, ধ্বনির লিখিত বা সাংকেতিক চিহ্নকেই বর্ণ বা letter বা অক্ষর বলা হয়। letter হলো কি ইংরেজি ভাষার ক্ষুদ্রতম অংশ। letter হলো কি না, ইংরেজি ভাষার ক্ষুদ্রতম অংশ। আমরা লেটারকে দুটি ভাগে ভাগ করেছি, এক হচ্ছে ক্যাপিটাল letter, দুই হচ্ছে স্মল letter. ক্যাপিটাল লেটারকে আমরা কি বলবো? বড় হাতের অক্ষর। স্মল লেটারকে কি বলবো? ছোট হাতের অক্ষর। বড় হাতের অক্ষর A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. এখানে টোটাল কতটি letters আছে? 26 letters, মানে 26টি letters আছে। তাহলে ছোটো হাতের অক্ষরেও সেই একই A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. তাহলে আমরা মোট 26 letters জানলাম, মানে 26টি letter। এবারে এই যে 26 letter, ওই 26টি লেটার্সকে আমরা কি বলবো? না, এই 26টি লেটারের সমষ্টিকে আমরা অ্যালফাবেট বা বর্ণমালা বলবো। তাহলে আমরা 26টি লেটারের সমষ্টিকে অ্যালফাবেট বা বর্ণমালা বলবো। তাহলে ALL alphabet বা বর্ণমালা। ইংরেজি ভাষায় 26টি letters বা বর্ণের সমষ্টিকে অ্যালফাবেট বা বর্ণমালা বলে। তাহলে কী হলো? ইংরেজি ভাষায় 26টি letter বা বর্ণের সমষ্টিকে আমরা কী বলবো? অ্যালফাবেট বা বর্ণমালা। এবারে এই যে অ্যালফাবেট, এই যে গ্রিক বর্ণমালার প্রথম বর্ণ যে অ্যালফা, আলফা, আর দ্বিতীয় বর্ণ বেটা, মানে বিটা প্রভৃতি বর্ণকে অনুসরণ করে ইংরেজি ভাষা বর্ণমালাটা তৈরি হয়েছে। বিশেষ করে কার উপর না গ্রিক বর্ণমালার উপর, মানে উপর ইংরেজি ভাষাটা এই 26টি যে লেটারের সমষ্টি যে অ্যালফাবেট, এটা তৈরি হয়েছে। তাহলে গ্রিক বর্ণমালার প্রথম বর্ণ আলফা ও দ্বিতীয় বর্ণ বিটা, এই প্রভৃতি বর্ণগুলোকে অনুসরণ করে ইংরেজি ভাষার বর্ণমালা তৈরি হয়েছে। আমরা এই অ্যালফাবেটকে কিন্তু দুটি ভাগে ভাগ করি, ভাওয়েল, কনসোনেন্ট। পরের ক্লাসে ভাওয়েল অ্যান্ড কনসোনেন্ট আলোচনা করা হবে।